और डायबिटीज़ नहीं था, डायबिटीज़ पेशा, एस्मा, आपने, नहीं सर, वरना आपने कौन-कौन सा खाओ? फाइट्सन जॉन्स कुछ इस प्रस्ताव एजीब्री के थक बने कुछ हो ব্রেস্ট এরিয়াতে যতটুকু দরকার ততটুকু আসবে তোমার এটা তো ব্রেস্টের এরিয়া না এটা আছে ব্রেস্টের এরিয়া না এটা যখন শুই তখন এই যখন হাতে যখন সামনে ওটা ব্রেস্ট এরিয়া না চেস্ট এরিয়া বুঝতে পারছো ওটা এরিয়া রিডাকশন করব জিনে করব হ্যাঁ সব ঠিক আসবে এটা কেন না এক্সারসাইজ করে বুঝতে পারছো ফটো কমেন্ট আসসালামু আলাইকুম আমি সাইদুল ইসলাম আমি ডক্টর সৈয়দ সাহেবের কাছ থেকে অপারেশন করছিলাম অনলাইনে সম্পর্কে জানছিলাম তো সতেরো তারিখে আমার অপারেশন হয়েছে তো অপারেশনের পরে আলহামদুলিল্লাহ এখন ভালো আছি আগের থেকে অনেক বেটার আর কি অপারেশন করছে বলতে একটু মানসিক শান্তি এমনি টি শার্ট পরতে পারতাম না খারাপ দেখা যেত এখন দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ ভালো আছে আর কি হ্যাঁ পরিবেশ ভালো ডাক্তার স্যারও ভালো স্যারও খুব কোঅপারেটিভ যে সব কথা বলা যায় ওনার সাথে সব সমস্যা সম্পর্কে বলা যায় আর কি মানে একদম সব বিষয় সম্পর্কে একদম ভালোভাবে ডিসকাস করে দেয় আর কি এটাই ঠিক আছে